My YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর জিওগ্রাফি প্র্যাকটিক্যালের প্রবাহ চিত্র অঙ্কনের পার্ট 2 ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে প্রবাহ চিত্র কি, কিভাবে আমরা প্রবাহ চিত্র অঙ্কন করি এবং গাণিতিক পদ্ধতি অনুসরণ করে কিভাবে আমরা একটি প্রবাহ চিত্র অঙ্কন করি সেটা নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আমরা আলোচনা করেছিলাম। তো আগের ভিডিওতে আমরা মেনলি আলোচনা করেছিলাম যে একমুখী প্রবাহ চিত্র কিভাবে অঙ্কন করতে পারি। আজকে আমরা আলোচনা করব উভয়মুখী প্রবাহ চিত্র কিভাবে অঙ্কন করব গাণিতিক সূত্র অবলম্বন করে। যদি তোমরা আমার পার্ট 1 ওই ভিডিওটি যদি দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে, কনসেপ্ট ক্লিয়ার হবে। আর যদি তোমরা সেই ভিডিওটি এখনো যদি না পেয়ে থাকো তাহলে কিন্তু আমি আমার এই ভিডিওর নিচের ডেসক্রিপশন বক্সে কিন্তু সেই ভিডিও দিয়ে দেবো। তো আজকে আমরা আলোচনা করব যে উভয়মুখী প্রবাহ চিত্র কিভাবে অঙ্কন করি। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা এই প্রবাহ চিত্র ছাড়া আর কোন টপিকের ভিডিও পেতে চাইছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি শীঘ্রই চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই হিসেবে সেই ভিডিওটি নিয়ে আসার জন্য। এছাড়া বলে রাখি, আমাদের জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমির ইউটিউব চ্যানেলে আমরা অফলাইন এবং অনলাইন টিউশন ব্যাচ পড়ানো শুরু করেছি। যদি তোমরা ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে একটি স্বল্প পারিশ্রমিকের বিনিময় আমি তোমাদেরকে পড়াচ্ছি। তোমরা যদি ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে অবশ্যই আমার নিচে যে দেওয়া যে নম্বরটি রয়েছে সে নিচে যে নম্বরটি দেওয়া রয়েছে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমাদের ফোর্থ সেম কিংবা ক্লাস 11 এর সেকেন্ড সেমিস্টারের যদি পেড নোটস যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। একটি স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আমি কিন্তু তোমাদের সেই পেড নোটস গুলো কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তো এবারে আমরা চলে আসবো প্রবাহ চিত্র অঙ্কন পার্ট 2 সম্পর্কে। দেখো এইখানে একটি আমাদের ডেটা দিয়ে দিয়েছে, ঠিক একইভাবে পার্ট 1 এর ক্ষেত্রেও যেমন একটা ডেটা দিয়ে দেওয়া ছিল, এখানেও পার্ট 2 এর ক্ষেত্রে একটি ডেটা দিয়ে দেওয়া রয়েছে। এখানে ডেটার ক্ষেত্রে দেখো মূলত রাস্তা, বাসের সংখ্যা, দিক এবং দূরত্ব, এটা কিন্তু আগের ডেটার সঙ্গে কিন্তু এক ছিল, কিন্তু এইখানে আরেকটা কলাম অ্যাড করা হয়েছে, একটাকে বলছে আপ আর আরেকটাকে বলছে ডাউন। মানে আপে আমার কটা গাড়ি যাচ্ছে এবং ডাউনে আমার কটা গাড়ি যাচ্ছে, সেই রাস্তার নিরিখে কিন্তু আমাদেরকে কিন্তু প্রবাহ চিত্র আমরা এইভাবে অঙ্কন করতে পারি। তো এই যে ডেটা রয়েছে, এই ডেটা থাকা মানে যখনই আপ বা ডাউন ডেটা থাকবে, এই আপ আর ডাউন ডেটা থাকা মানে কিন্তু আমাদের ধরে নিতে হবে আমাদের যে প্রবাহ চিত্র আমরা যেটা অঙ্কন করব সেটা কিন্তু উভয়মুখী প্রবাহ চিত্র। গাণিতিক পদ্ধতি আমার এক, কিন্তু অঙ্কন পদ্ধতিটা এইটার ক্ষেত্রে একটু হলেও কিন্তু আলাদা রয়েছে। আগে আমরা প্রথমে দেখে নিই গাণিতিক পদ্ধতি কি।
দেখো গাণিতিক পদ্ধতিতে প্রথমে যেমন ডেটা টেবিলে দেওয়া ছিল সেই ডেটা টেবিল ওয়াইজ আমরা একটি সমাধান টেবিল বানিয়ে নিয়েছি, যেখানে বাসের জন্য একটি স্কেল ধরা হয়েছে এবং দূরত্বের জন্য একটি স্কেল ধরা হয়েছে। তো মূলত আমরা যে বাসের যে সংখ্যাগুলো আমরা যে পেয়েছি ডেটা টেবিলে, সেই সংখ্যাগুলোকে আমরা স্কেলে ভেঙে নিচ্ছি। আমরা মোটামুটি ধরেছি 1 সেন্টিমিটার ইকুয়াল টু 50টি গাড়ি। তোমরা চাইলে 50 না ধরে তোমরা 60টা গাড়ি ধরতে পারো বা 40টা গাড়ি ধরতে পারো, সেটা তোমাদের তোমরা কতটা তোমরা আঁকবে সেই আঁকার যে উইথটা বা আঁকার যে চিত্রটা তার উপর ডিপেন্ড করছে। আমি মোটামুটি এখানে 50টি গাড়ি ধরে নিয়েছি এবং দূরত্বের ক্ষেত্রে মোটামুটি সবকটাই 65 কিলোমিটার রয়েছে, তাই আমি মোটামুটি 1 সেন্টিমিটার টু 10 কিলোমিটার ধরে নিয়েছি স্কেল দূরত্বের। এবারে আমরা বাসের সংখ্যাগুলোকে স্কেলে আমরা ডিভাইডেড করব। আমরা মূলত 60, 42, 35 এবং 59 যেই বাসের সংখ্যাগুলো পেয়েছি সেগুলোকে 50 দিয়ে ভাগ করেছি। ভাগ করে কিন্তু আমরা এবির ক্ষেত্রে 1.2, বিসির ক্ষেত্রে আমরা 0.84, সিবির ক্ষেত্রে আমরা পেয়ে গেছি 0.7 এবং বি এর ক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে গেছি 1.2। একইভাবে দূরত্বের ক্ষেত্রে আমরা স্কেল ধরবো। মূলত আমরা এই 65কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে মোটামুটি 6.5 করে কিন্তু আমরা একদম এ থেকে বি, বি থেকে সি, সি থেকে বি এবং বি থেকে এ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু পুরোটাই কিন্তু আমরা এই দূরত্বের কিন্তু স্কেল কিন্তু আমরা পেয়ে গেছি। এতটুকু কিন্তু আমাদের গাণিতিক পদ্ধতি। ঠিক একই পদ্ধতি আমরা পার্ট ওয়ানে যখন আমরা একমুখী প্রবাহ চিত্র অঙ্কন করেছিলাম সেখানেও সেম ছিল। আবার এখন যে আমরা উভয়মুখী প্রবাহ চিত্র অঙ্কন করছি সেটার ক্ষেত্রেও কিন্তু এই উভয়মুখী আমাদের যে প্রবাহ চিত্র সেটা কিন্তু সেম জিনিস। তো এরপরে আমরা অঙ্কন পদ্ধতিতে চলে যাব। দেখো এইখানে কিন্তু অঙ্কন পদ্ধতি একটু হলেও কিন্তু আলাদা। এইখানে দেখো মূলত বলে দিয়েছে আপ এবং ডাউন। আপ এবং ডাউন মানে সাপোজ যদি আমি বলি যে আমার এইটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, এবার রাস্তার দুই দিক থেকে গাড়ি যাবে, আমরা বলি এইটা আমরা আপে যাবে গাড়ি আর এইটা যাবে আমার ডাউনে গাড়ি যাবে, ঠিক আছে। তাহলে আপ ডাউন দুই ভাবেই গাড়ি যায়, অর্থাৎ একটা গাড়ি যাচ্ছে আমার এইভাবে যাচ্ছে একটা গাড়ি আর আরেকটা গাড়ি এইভাবে যাচ্ছে। তাহলে রাস্তার দুই দিক থেকে যখন গাড়ি যাচ্ছে তাই আমরা এইখানে দুটো আমরা যে কোনো মাপের সরলরেখা আমরা কেটে নিয়েছি। দেখো এইখানে একটা সরলরেখা কেটে নিয়েছি, এইখানে একটা সরলরেখা যে কোনো মাপের আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমরা কি করব, কেটে নেওয়ার পর আমরা যে দূরত্বের যে স্কেল পেয়েছি সেই দূরত্বের স্কেলে আমরা কি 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 করব, এই রাস্তাগুলোকে আগে আমরা আঁকবো। তার জন্য আমাকে এ এবং বি, এ এবং বি কত রয়েছে 6.5 সেন্টিমিটার। দেখো এ এবং বি আমরা 6.5 সেন্টিমিটার স্কেল পেন্সিলের সাহায্যে আমরা কেটে নিয়েছি এবং সেটা কোন দিকে রয়েছে, পূর্ব দিক। পূর্ব দিক মানে কি, পূর্ব দিক মানে সবসময় এই দিকে হয়। আমরা যদি এই দিক নির্ণয়টাকে যদি আমরা দেখাই তাহলে আমার এইখানে থাকছে উত্তর দিক, এইখানে থাকছে দক্ষিণ দিক, এইখানে থাকছে পূর্ব দিক আর এইখানে থাকছে পশ্চিম দিক। তাহলে পূর্ব দিক, তাহলে পূর্ব দিক আমার এইখান থেকে এই দিক মানে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, তাই আমরা এ থেকে বি কিন্তু বাম দিক থেকে ডান দিকে কিন্তু দেখিয়েছি।
একইভাবে বিসি কোন দিকে রয়েছে? পূর্ব দিকে রয়েছে এবং 6.5 কিলোমিটার। তাহলে আবার আমরা যেখানে বি পয়েন্ট আছে, বি পয়েন্ট থেকে কিন্তু আমরা ডান দিকে কিন্তু আমরা সি এর কিন্তু আমরা 6.5 সেন্টিমিটার কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপরে আমাকে বলেছে সি থেকে বি, অর্থাৎ সিবি, এটা হচ্ছে পশ্চিম দিক। তাহলে পশ্চিম দিক আমার কোন দিকে যাবে? সেটা কিন্তু আমার ডান দিক থেকে কিন্তু বাম দিকে যাবে। তার মানে কি? তার মানে এইটা যদি আমার সি হয়, এইটা যদি আমার সি হয়, তাহলে সি থেকে কিন্তু আমি 6.5 সেন্টিমিটার কিন্তু আমরা পশ্চিম দিকে আমরা যাব, অর্থাৎ সি থেকে বি আমরা যাচ্ছি। এতক্ষণ আমরা আগেরটার ক্ষেত্রে বি থেকে সি পর্যন্ত গেছিলাম, এইবারে কিন্তু আমরা সি থেকে বি এর দিকে কিন্তু আমরা যাচ্ছি। এরপরে আমাকে কি বলেছে? বি এ পশ্চিম দিক 6.5। তাহলে আবার আমি সি থেকে বি পর্যন্ত কিন্তু আমি কিন্তু এই সরলরেখাটা আমরা কেটে নিয়েছি। একইভাবে বি থেকে এ পর্যন্ত কিন্তু আমরা 6.5 কিন্তু কেটে নিয়েছি। অর্থাৎ আমি এ থেকে শুরু করেছিলাম, অর্থাৎ এ ছিল আমার স্টার্টিং পয়েন্ট, আবার কিন্তু এ তে গিয়ে কিন্তু আমার শেষ হলো। তাহলে প্রথমে আমি এ থেকে বি গেলাম, বি থেকে সি গেলাম, আবার আমি সি থেকে যাচ্ছি বি তে এবং বি থেকে যাচ্ছি এ তে। এটাই হচ্ছে আমার মেন কনসেপ্ট, যেটা আমি 6.5 সেন্টিমিটার স্কেলে কনভার্টেড করে কিন্তু এইখানে আমি টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর আমরা আলটিমেটলি আমরা এইরকম একটা পজিশন আমরা পেলাম A B C C B B A. Okay, অর্থাৎ আমরা যদি এই দাগটা দেখি তাহলে এটা পাচ্ছি আমরা সিবি আর এটা আমরা পেয়ে যাচ্ছি বি এ। আশা করি বুঝতে পারলে। তাহলে এইভাবে প্রথমে আমাকে আগে যে আমাদের যে রাস্তার যে দৈর্ঘ্য ছিল সেই রাস্তার দৈর্ঘ্যটিকে আমরা সেন্টিমিটার স্কেলে ফেলে কিন্তু আমরা এইভাবে A B B C C B B A আমরা কিন্তু করে নিয়েছি আপ এবং ডাউনের বেসিসে। তারপরে আমরা কি করব? তারপরে আমরা এইবারে আমরা এই রাস্তার ওপরে আপ ডাউন বাসের যে সংখ্যাগুলো ছিল সেই বাসের সংখ্যাগুলোকে কিন্তু এইবারে আমরা এখানে দেখাবো। তাহলে দেখো প্রথমে আমাকে বলেছে এ এবং বি রাস্তায় আমার বাসের পরিমাণ কত? 1.2। তাহলে 1.2 এর একটা আমরা বক্স কেটে নেব। তাহলে দেখো এ এবং বি, এ বি, আমরা এইটাকে বলছি আপ আর এইটাকে আমরা বলছি ডাউন। তাহলে আপে আমরা এ বি রাস্তায় কটা বাস পাচ্ছি? 1.2। তাহলে আমরা এটাও কাটবো 1.2, এই দিকেও কাটবো আমরা 1.2, অর্থাৎ দুই দিকে কিন্তু আমরা উল্লম্ব ভাবে কিন্তু 1.2 সেন্টিমিটার কিন্তু কেটে নেবো। 1.2 সেন্টিমিটার কেটে আমরা একটা বক্স আমরা কাটলাম। কাটার পর একইভাবে আমরা আবার আপে আমরা বিসি রাস্তার উপরে আমরা পেয়ে যাচ্ছি 0.84। তাহলে দেখো আমরা এই দিকে আমরা 0.84 মাপ নেব, 0.84, আবার আমরা এই দিকে আমরা কিন্তু 0.84 মাপ নেব। সবসময় মনে রাখবে উল্লম্ব স্কেল মানে ভার্টিক্যাল যে স্কেলটা রয়েছে, অর্থাৎ একদম নিচ থেকে ওপরের দিকে কিন্তু আমরা 0.84 নেব। অনেকে কিন্তু ভুল করে এই দিকে কিন্তু 0.84 নিয়ে নেয়, এটা কিন্তু ভুল। আমরা এই দিকে আমরা 0.84 নেব, দুই দিকে আমরা 0.84 নেব, নিয়ে তারপর আমরা আলটিমেটলি কিন্তু এইভাবে জয়েন করে দেবো। দুটো যে আমরা উল্লম্ব রেখা কেটেছিলাম এই দুটো উল্লম্ব রেখাকে কিন্তু জয়েন করে দেবো। তাহলে এইভাবে আপের বেসিসে এ থেকে বি এবং বি থেকে সি এর কিন্তু আমরা কিন্তু যে বাসের যে পরিমাণ সেই বাসের পরিমাণটিকে কিন্তু আমরা কিন্তু এখানে দেখিয়ে নিয়েছি।
আমরা দেখতেই পাচ্ছি আপের দিকে আমার কোন দিক ছিল? পূর্ব দিক। আপের ছিল পূর্ব দিক, তার মানে কি? তার মানে আমার এই দিকে আমার কিন্তু প্রত্যেকটা বাস কিন্তু যাচ্ছে। তাই আমরা পূর্ব দিকে কিন্তু আমরা কিন্তু একটা তীর চিহ্ন দিয়ে কিন্তু দেখিয়ে দেবো যে প্রত্যেকটা বাস আমরা আপের দিকে, মানে আপ লাইনে এ থেকে বি এবং বি থেকে সি রাস্তায় কিন্তু পূর্ব দিকেই কিন্তু আমার বাসগুলো যাচ্ছে। তার জন্য আমাকে একটি অ্যারো চিহ্ন দিয়ে কিন্তু দেখিয়ে নিতে হবে। দেখো আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ এটার মানেই বুঝতে পারা যাচ্ছে যে আপের দিকে প্রত্যেকটা বাস আমার পূর্ব মানে পশ্চিম দিক থেকে, এটা হচ্ছে আমার পশ্চিম দিক আর এটা হচ্ছে পূর্ব দিক, তাহলে পশ্চিম দিক থেকে কিন্তু পূর্ব দিকে কিন্তু যাচ্ছে। এরপরে চলে যাব আমরা ডাউনের রাস্তাতে। দেখো ডাউনের রাস্তাতে সিবি রাস্তায় আমার বাসের পরিমাণ কত বলেছে? 0.7, যেটা আমার পশ্চিম দিকে রয়েছে। তাহলে আমরা যদি সিবি, অর্থাৎ আমার এটা হচ্ছে সি, এটা হচ্ছে বি, অর্থাৎ এবার আমরা এই দিকে যাব, তাহলে এই দিকে আমরা পশ্চিম দিকে যত যাব তাহলে আমরা এই দিকে আমরা কাটবো হচ্ছে 0.7, এটা হচ্ছে 0.7। আবার এই দিকে যদি আমরা মাপটা নিই এই দিকেও কিন্তু আমরা 0.7 পাচ্ছি। তাহলে এইভাবে কিন্তু এইখানেও একটা কিন্তু আমরা কিন্তু একটা বক্স কিন্তু আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর একইভাবে আমরা ডাউনের আমরা বি এতে চলে যাব। বি এতে আমার কত রয়েছে? 1.2, তাহলে আমরা এইখানে 1.2 মাপ নেব আর এইখানে আমরা 1.2 মাপ নেব। মাপ নিয়ে কিন্তু আমরা কিন্তু একটা বক্স কিন্তু আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা দেখতেই পাচ্ছি যে ডাউন লাইনে কিন্তু আমার সিবি এবং বি এ রাস্তায় প্রত্যেকটা বাস কিন্তু আমার পশ্চিম দিকেই কিন্তু গেছে, অর্থাৎ আমার একদম পূর্ব দিক থেকে পশ্চিম দিকেই কিন্তু সবকটা বাস কিন্তু আমার এইভাবে যাচ্ছে। তাই কিন্তু আমরা পশ্চিম দিকে কিন্তু ডাউন লাইনে কিন্তু একটা অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন দিয়ে কিন্তু আমাকে দেখাতে হবে যে প্রত্যেকটা বাস আমার ডাউন লাইনে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। দেখো আমরা এইভাবে কিন্তু একটা তীর চিহ্ন কিন্তু আমরা ডাউন লাইনে দেখিয়ে নিয়েছি। তাহলে আমরা এইখান থেকে বুঝতেই পারছি আপ লাইনে আমার প্রত্যেকটা বাস আমার যাচ্ছে পূর্ব দিকে, আর ডাউন লাইনে প্রত্যেকটা বাস যদি আমরা দেখি তাহলে দেখবো প্রত্যেকটা বাস কিন্তু আমার পশ্চিম দিকে কিন্তু যাচ্ছে। আশা করি কনসেপ্টটা বুঝতে পারলে। এরপরে আমরা সিম্পলি আমরা এইরকম একটা চিত্র পাবো এবং তার উপরে আমরা একটি রং করে দেবো। আমরা আপ লাইনটাকে একটি রঙে দেখাবো এবং ডাউন লাইনটিকে একটি আমরা রং দিয়ে কিন্তু দেখাবো। দেখার পর একটি সুন্দর হেডিং আমরা লিখে নেবো, প্রবাহ চিত্র অঙ্কন এবি রাস্তা বরাবর উভয়মুখী রাস্তা চলাচল। দেখো এইটা যাচ্ছে একদিকে যাচ্ছে, মানে এইটার অভিমুখটা একদিকে, আবার এর অভিমুখটা একদিকে, তার মানে কি উভয়মুখী কিন্তু আমরা রাস্তা চলাচল কিন্তু এই বাসগুলো কিন্তু হচ্ছে, আমরা বুঝতেই পারছি। এরপরে আমরা একটা ডিরেকশন দেখিয়ে দেবো, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। অর্থাৎ আমরা এই যে প্রত্যেকটা যে ডিরেকশন গুলো আমরা দেখিয়েছিলাম কোনটা পূর্ব দিক কোনটা পশ্চিম দিক, সেই ডিরেকশনটাকে কিন্তু আমাদের কিন্তু এখানে দেখিয়ে নিতে হবে। এরপরে আমরা দুটো স্কেল আমরা আঁকবো, একটা গাড়ির জন্য একটা স্কেল আমরা আঁকবো আর একটা রাস্তার জন্য একটি স্কেল আঁকবো। তো প্রথমে যদি আমরা গাড়ির জন্য যদি স্কেল যদি আঁকি, দেখো গাড়ির ক্ষেত্রে আমরা স্কেল কত ধরেছিলাম, আমরা যদি গাড়ির ক্ষেত্রে যদি স্কেল যদি দেখি তাহলে দেখো আমরা ধরেছিলাম 1 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 50, মানে কি 1 সেমি ইকুইভ্যালেন্ট 50 আমরা গাড়ি ক্ষেত্রে আমরা এই স্কেলটা ধরেছিলাম। তাহলে এই স্কেলটা আমরা কিভাবে দেখাবো, তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে এইখানে 2 সেন্টিমিটারের কিন্তু একটি সরলরেখা কেটে নিতে হবে। এটা কিন্তু 2 সেন্টিমিটার কাটলাম, কাটার পরে এইখানে কিন্তু আমরা 1 সেন্টিমিটারের একটা ভার্টিক্যাল লাইন আমরা কাটবো। তাহলে 1 সেন্টিমিটার ভার্টিক্যাল লাইন কাটবো, কেটে আমরা এই দিকেও নেবো 1 সেন্টিমিটার, এই দিকেও কিন্তু 1 সেন্টিমিটার নেবো। অর্থাৎ প্রত্যেকটা বক্সের যে পরিমাপ, প্রত্যেকটা বক্সের পরিমাপ কিন্তু আমার 1 সেন্টিমিটার থাকবে। দেখো আমরা এইভাবে কিন্তু 1 সেন্টিমিটার করে কিন্তু একটা বক্স আমরা কেটে নিয়েছি, বা 1 সেন্টিমিটার করে একটা চতুর্ভুজ আকৃতির বক্স কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমরা নেক্সট আরেকটা বক্স করব, সেটা হচ্ছে 0.5 সেন্টিমিটার। অর্থাৎ আমরা 1 সেন্টিমিটার আগেরটার ক্ষেত্রে কেটেছিলাম, এটার ক্ষেত্রে আমরা ঠিক তার হাফ আমরা 0.5 সেন্টিমিটারে কিন্তু একটা বক্স কিন্তু কেটে নেবো। তাহলে দেখো এইভাবে কিন্তু চারিদিকে কিন্তু আমরা একটা 0. সেন্টিমিটার পরিমাপ নিয়ে কিন্তু একটা বক্স কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আলটিমেটলি যদি আমরা দেখি তাহলে দেখবো আলটিমেটলি কিন্তু আমরা এইরকম একটা কিন্তু আমরা গাড়ির স্কেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যেটা আমার বড় বক্স সেটা হচ্ছে 50টি গাড়ি, আর যেটা আমার ছোট বক্স মানে তার যে আমরা হাফ আমরা করেছিলাম 0.5, সেখানে আমরা 50-এর হাফ যদি করি তাহলে কিন্তু আমরা 25টা গাড়ি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কেটে তারপর গাড়ির যে আমরা স্কেলটা ধরেছিলাম সেখানে গাড়ির সংখ্যা কিন্তু লিখে নেবো। লিখে নেওয়ার পর আমরা জাস্ট একটা আই এস্টিমেশনে আমরা ডাউনের জন্য আমরা একটা ব্লু কালার করে দেবো এবং আপের জন্য একটা ইয়েলো কালার করে দেবো, যেভাবে আমার এখানে চিত্রে দেওয়া রয়েছে। পাশাপাশি আমরা এবারে রাস্তার জন্য একটা স্কেল আঁকবো। দেখো রাস্তার জন্য আমরা কিন্তু 10 কিলোমিটার স্কেল কিন্তু নিয়ে নিয়েছিলাম, যে 1 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 10 কিলোমিটার কিন্তু আমরা নিয়েছিলাম। তাহলে 1 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 10 কিলোমিটার নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, 3 সেন্টিমিটারের একটা সরলরেখা আমি এখানে কেটে নেবো। দেখো এটা কিন্তু 3 সেন্টিমিটারের সরলরেখা এবং তাকে আমরা 1 সেন্টিমিটার করে তিনটে ভাগে আগে ভাগ করলাম। যেভাবে আমরা নর্মাল রৈখিক স্কেল বা লিনিয়ার স্কেল আমরা অঙ্কন করলাম, করার পর তাকে তিনটে ভাগে ভাগ করলাম। ভাগ করার পর আমরা এই যে এই দিকের যে আমরা রেখাটা পেয়েছি এটা কিন্তু আমার গৌণ ভাগ এবং প্রাথমিকভাবে কিন্তু মিডল পোর্শন, এটা আমার সবসময় 0 হবে। আবার এই 1 সেন্টিমিটারকে আমরা এটাকে দুটো ভাগে ভাগ করব, তাহলে আমার এটা হয়ে যাচ্ছে 0.5 আর এটা হয়ে যাচ্ছে আমার 0.5। তাহলে এইভাবে যদি ভাগ করি তাহলে কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা এইরকম কিন্তু একটা স্কেল পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে 0.5, এটা হচ্ছে 0.5, দুটোকে মিলিয়ে আমরা পাচ্ছি 1 সেন্টিমিটার, এটা হচ্ছে 1 সেন্টিমিটার, এটা হচ্ছে 1 সেন্টিমিটার। এরপরে আমরা একটি সাদা কালো আমরা রং করে দেবো। রং করে দেওয়ার পর কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা যে স্কেলের যে মান, সেই স্কেলের মান কিন্তু আমরা লিখে নেব। তাহলে এইভাবে কিন্তু আমরা আমাদের যে রাশি তত্ত্ব রয়েছে, মানে প্রদত্ত যে রাশি তত্ত্ব বা যে ডেটা সেট রয়েছে, সেই ডেটা সেটকে অনুসরণ করে গাণিতিক পদ্ধতির সাহায্যে কিন্তু আমরা একটি উভয়মুখী প্রবাহ চিত্র অঙ্কন করতে পারি। তাহলে আশা করি আমার এই ভিডিওটি তোমরা বুঝতে পারলে যে কিভাবে আমরা জিওগ্রাফি প্র্যাকটিক্যালে একমুখী প্রবাহ চিত্র, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, এবং আজকে আমি কিভাবে উভয়মুখী প্রবাহ চিত্র অঙ্কন করতে হয় আলোচনা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আরো একটি নতুন টপিক নিয়ে হাজির হব। ধন্যবাদ।